যেদিন এইভাবে পনির রান্না করবে যে কেউ নিমিষে আট দশটি পরোটা ইজিলি শেষ করে ফেলবে। তোমরা যেভাবেই পনির রান্না করো না কেন, একবার এইভাবে রান্না করলে অন্য কোনোভাবে আর রান্না করে খেতে ইচ্ছা করবে না। তো আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু আর খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম একটা পনিরের রেসিপি শেয়ার করব। এটা শুধুমাত্র রুটি, পরোটা, লুচির সঙ্গে নয়, ভাত, ফ্রাইড রাইস মানে যে কোনো সাথে একদম জাস্ট জমে যায়। তো এখানে দেড়শো গ্রাম পনিরকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই পনিরের টুকরোগুলো ভেজে নেব। তাই চুলোর উপর কড়াইয়ে তেল গরম করে নিয়েছি এক চামচ মতো, তাতে অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কেটে রাখা পনিরের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে ওই এক থেকে দুই মিনিট মতো হালকা করে ভেজে নেব। খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট একটু গোল্ডেন কালার হলেই এর মধ্যে দিয়ে দিতে হবে জল আর চুলোটা অফ করে দিতে হবে। এইভাবে জল দিয়ে যদি পনিরটা রেখে দেওয়া হয় তাহলে রান্নার পর এই পনির এতটাই সফট হবে যে মুখে একদম গলে যাবে। এখন একটা মশলা বানিয়ে নিতে হবে। তো মিক্সচার জারের মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজের টুকরো অ্যাড করেছি, তার সঙ্গে টমেটো কুচি, অল্প একটু আদা আর বেশ কয়েকটি রসুনের কোয়া আর একটি শুকনো লঙ্কা। এখন ভেজিয়ে রাখা কাজু আর আমন্ড অ্যাড করে দিচ্ছি। এক মুঠি কাজু আর চারটি মতো আমন্ড আমি নিয়েছি। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এদিকে চুলোর উপর একটা কড়াইয়ে দিয়ে দিতে হবে দুই চামচ মতো তেল। এখানে সাদা তেলে আমি রান্নাটি করছি, মানে রিফাইন তেল নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে গোটা জিরে আর দিয়ে দিতে হবে এক চামচ বাটার। এখানে বাটারের পরিবর্তে তোমরা ঘিউ অ্যাড করতে পারো বা শুধুমাত্র তেল দিয়েও রান্নাটি করা যাবে। গোটা গরম মশলাও অ্যাড করে দিয়েছি। তার সঙ্গে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ওই দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে খুব ভালো করে কষাতে হবে, মানে এই মশলাটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। লো ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ মানে যে জলটা ছিল সেটা একদম শুকিয়ে এসেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিতে হবে স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো এক চামচ, অল্প একটু চিনি, মানে ওই হাফ চামচ মতো চিনি দিয়েছি। তারপর সমস্ত কিছু ভালো করে এবার কষিয়ে নেব। মশলা দেওয়ার পর খুব ভালো করে কষাতে হবে। পনির রান্নার স্বাদ তখনই বেশি ভালো হয় যখন মশলা ভালো করে কষানো হয়। যখন দেখবে মশলা একদম শুকনো শুকনো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে, তখন যে জলে ভেজানো পনিরটা ছিল সেটা অ্যাড করে দিতে হবে। আর ঢাকা না দিয়ে পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা কাসুরি মেথি আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দেবে। খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর লো ফ্লেমে ওই দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। তারপরের মধ্যে দিয়ে দিতে হবে একদম দুই থেকে তিন চামচ মতো ফ্রেশ ক্রিম। ক্রিম যদি না থাকে দুধের যে সর সেটাও তোমরা ফেটিয়ে নিয়ে অ্যাড করতে পারো। এখন ভালো করে একবার মিশিয়ে নিয়ে রান্না করে নেব।
এক মিনিট মতো রান্না করে নিয়েছি। তো চুলোটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে একদম ফ্রেশ দেখে ধনেপাতা কুচি ওই এক মুঠি পরিমাণে। এখন জাস্ট রুটি, পরোটা, লুচি, নান, কুলচা, মানে যেটার সঙ্গেই সার্ভ করবে সব শেষ হয়ে যাবে, এত বেশি সুস্বাদু হয়। দেখতে পাচ্ছ কতটা ঘন আর ক্রিমি হয়েছে, একদম মুখে দিলে মিলিয়ে যায় আর দারুণ সুস্বাদু হয়। তো অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে এভাবে। সত্যি কথা বলতে পনির যেভাবে রান্না করো না, সেটা ভুলে গিয়ে এভাবেই রান্না করবে, আর যাকে খাওয়াবে সে তো প্রশংসায় পঞ্চমুখ হবে। আজকের এই পনিরের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুস্বাদু সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য।